Good morning everyone, welcome back to my channel. আমি শ্রাবণী আর শ্রাবণী ব্লগসের পক্ষ থেকে তোমাদের কাছে নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ, আমরা ঋষভ থেকে ঘুরে ফিরছি। এরপর আমাদের যাওয়ার উদ্দেশ্য কোথায় সেটা তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো এই ঋষভ যাওয়ার পথে একটা ঝাউ বাগান পড়েছিল, অবশ্যই তোমরা সেটা দেখেছো। আমরা তখন নামতে পারিনি, আমাদের বলেছিল ঋষভটা ঘুরিয়ে এনে তারপর ওই ঝাউ বাগানে নামাবে। কিছু ওখানে আমরা ভিডিও বানিয়েছি, রিলস করেছি, সেগুলো তোমরা অবশ্যই এর আগে দেখে নিয়েছো। তো এইখানে আমরা কিছুক্ষণের জন্যে দাঁড়াই। একটা এত সুন্দর সাউন্ড পলিউশন বিহীন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিলাম, যেখানে শরীর মন সমস্ত কিছু একটা অন্যরকম ফিলিংসে চলে গেছিলো। তো দেখতেই পাচ্ছ গাছের মাঝখান দিয়ে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। এরম একটা পরিবেশ কারা কারা তোমরা গেছো, উপভোগ করেছো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। আর তার মধ্যে দিয়ে মা একটা উঁকি মারছে সূর্যি মামা। তো দারুণ দৃশ্যটা, এখনও চোখ বুজলে ভুলতে পারছি না। তো তোমাদের কাছে সেটা নিয়ে এলাম উপভোগ করানোর জন্যে। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এটা দেখতে পাচ্ছেন খুব নির্ঝুম একদম, যেখানে সূর্যের আলো প্রায় ঢোকেই না, এমনি আলো তো পাবেনই না। আর বলছিলাম না, লাভা ঋষভ মানে মেঘের খেলা। দেখুন দেবদারু গাছের সঙ্গে পাইন গাছের সঙ্গে আপনার হচ্ছে আকাশের মেঘের খেলা হচ্ছে। একদম নিস্তব্ধ, একটা আওয়াজ নেই, একটুখানি আলো, খুব মৃদু আলো, মনটা আপনার ভরে যাবে। ঋষভ যাওয়ার পথে ওইখানটা দাঁড়াতে পারেন, বা ঋষভ ঘুরে ফেরবার পথে এখানে দাঁড়াতে পারেন। কিছু ফটো নিন, খুব ভালো লাগবে, মন শান্তি হয়ে যাবে, শীতল হয়ে যাবে।
ওখান থেকে বেরিয়ে বন্ধুরা এরপর পৌঁছে গেলাম I love lava. এটা একটা ফেমাস জায়গা, অবশ্যই জানো। এখানেও কিন্তু সেই পাইনের ঝাড়, ঘন পাইনের জঙ্গল, তার মধ্যে মেঘ শুধু ভেসে বেড়াচ্ছে। দেখতেই পাচ্ছ ওয়েদারটা, প্রচুর সংখ্যক মানুষ এসছে, প্রচুর ভিড়। আর একটা ফুচকাওয়ালাকে পেয়ে গেছে সবাই। বাঙালি মানেই খাওয়া ছাড়া কোনো কথা নেই।
দিদি ইসকো ক্যা বলতে হ্যায়?
তো ফুচকা, খাবার দাবার, এই দেখো আলু বগড়া, এগুলো তোমরা অবশ্যই জানো এখানে পাওয়া যায়, একটু কস্টলি, ওখানেও রয়েছে।
আলু
ওখানকার মানুষ এগুলো খুব ব্যবহার করে থাকে এই আলু বগড়াগুলো। তো আমরা নেবো ভেবেছিলাম, কিন্তু যদি পচে যায় সেই কারণে। এছাড়া প্রচুর রকমের শাকসবজি রয়েছে, গাছ রয়েছে বিভিন্ন ধরনের, দেখতেই পাচ্ছ চারা গাছ সব, ছোটো ছোটো চারা এখানে বিক্রি করা হচ্ছে বিভিন্ন গাছে। এছাড়া এখানে চা পাতাও পাওয়া যাচ্ছে, আরও অনেক ধরনের সার পাওয়া যাচ্ছে গাছের দেওয়ার জন্যে। এছাড়া তো খাবার দাবার প্রচুর সংখ্যক রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো পাহাড়ি দেশের কিন্তু একটা জিনিস খুব ভাল লাগে, ডগিগুলোকে, তাই না? তাদের খুব মিষ্টি দেখতে হয়, খুব সুন্দর দেখতে হয়। এই খুঁজতে খুঁজতেই এর মাঝেই তোমাদের একটু দেখিয়ে নেবো আমি কি খেয়ে নিয়েছিলাম। খিদে খিদে পাচ্ছিল বন্ধুরা, তো যে কারণে আমরা তেলে ভাজার দোকান খুঁজে পেয়ে গেছি। বাঙালি মানেই তো যেন হামলে পড়বে সবাই সব খাবারে। তো তেলে ভাজার দোকান পেয়ে আমরা তেলে ভাজার দোকানে হাজির হয়ে যাই এবং কী কী তেলে ভাজা কিনলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি।
আমি একটা চপ একটা পেঁয়াজ।
এছাড়া মুড়ির চাট, ছোলার চাট, বিভিন্ন রকম চাটও এখানে বানিয়ে দিচ্ছে।
সব বানিয়েও দেয় বোধ হয় এখন।
একটা চপ একটা পেঁয়াজ। আমরা দাঁড়িয়ে আছি I love lava, সেখানে গরম গরম পেঁয়াজি পেয়ে গেছি। অবশ্যই জানো বাঙালির একদম সেরা খাবার চা আর পেঁয়াজি। খেয়ে নি তাহলে। কে ফোন করেছে?
বাড়িতে যে হোটেলটা আমরা আছি, আজকে আপনারা থাকবেন হয়তো, হ্যাঁ আমি তো বলে দিয়েছি তো।
যেহেতু এটাও উঁচুতে ওঠার ছিল সিঁড়ি দিয়ে অনেকটাই, এখানে টিকিটেরও ব্যবস্থা রয়েছে। তো উঁচুতে উঠবার জন্য তোমাদের দাদাভাইকে জানোই, তোমাদের দাদাভাই উঠতে পারবে না উঁচু জায়গায়, যে কারণের জন্য আমি আর মেয়ে সেরমভাবে উদ্যোগ নিয়ে আর যাওয়ার ইচ্ছে প্রকাশ করলাম না। বাইরে থেকেই তোমাদের এই সৌন্দর্যটা দেখিয়ে দিলাম। তার মাঝে তোমাদের বলে রাখি, ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করে দেখো, তাহলেই ভিডিওটা বুঝতে পারবে এবং তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এবং কে কে এই লাভায় গেছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর পুরনো বন্ধুরা যারা আছো লাইক কমেন্ট শেয়ার করো তো অবশ্যই। নতুন যারা বন্ধু আছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিতে, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিতে, যাতে এরকম নিত্য নতুন বিভিন্ন ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। আর নতুন বন্ধুরাও তোমরা কিন্তু লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না। পাশে থেকে এই চ্যানেলটাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্যে। চলো আগে দেখতে থাকি।
ঝালমুড়ি, হ্যাঁ মুড়ি কত করে? কি ঝালমুড়ি? ফুচকা খাবে বলছে মেয়ে, ফুচকা।
হ্যাঁ, খাবে খাবে না।
আর এক পেপসি।
पेप्सी, झालमुड़ी, आइसक्रीम, पानीपुरी।
ঝালমুড়ি কুড়ি টাকা।
ফুচকা কত করে?
জানি
কুড়ি টাকায়
ফুচকা কেমন করেছো, কত করে দাম? কত?
আটটা ফুচকা।
আমাদের ওখানেও তাই।
না আমি
না না না, একজনই নেব। দাদা আপনি এখানে প্রতিদিনই আসেন?
हाँ, रोज आते हैं, रोज जाते हैं माल बाजार से।
মালবাজার সে?
जी, माल बाजार से रोज सत्तर किलोमीटर जाते हैं, सत्तर किलोमीटर आते हैं। नहीं, दस बजे नहीं है जी। क्या देंगे जी?
দিজিয়ে ফুচকা দিজিয়ে। বাবা তুলতে থাকো, বাবা
ঝাল নেই তো? ঝাল দেবে না।
झाल तो होगा सर, मीडियम झाल होगा।
তুলতে থাকো।
এদিকে চলে আস। মালবাজার থেকে ডেলি আসছে সত্তর কিলোমিটার, আবার ডেলি যাচ্ছে।
कितना देर तक रहते हैं?
चार बजे तक रहते हैं।
सुबह कितना बजे आते हैं?
सुबह सुबह यहाँ पे आठ बजे करीब आ जाते हैं।
এই মানুষটি কিন্তু প্রতিদিন সতেরো কিমি আসে, সতেরো কিমি বাড়ি ফিরে যায়। মানে মালবাজার থেকে প্রতিদিন উনি এখানে ফুচকা, ঝালমুড়ি, আইসক্রিম এগুলো সেল করতে আসেন। সত্যি মানুষটাকে কিন্তু স্যালুট অবশ্যই আমি জানাই।
দিনের মতো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আমরা গাড়ি করে আবার আমাদের হোমস্টেতে ফিরে এলাম। হোমস্টেতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু আশেপাশটা ঘোরাঘুরি করছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে পেলে অবশ্যই জানিও কেমন লাগলো। এরপরে আরও ভিডিও আসতে চলেছে সুন্দর সুন্দর। চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা। আর এটা ওয়ান ওয়ে রাস্তা কিন্তু, একটা রাস্তা দিয়ে আসতে হবে, আরেক রাস্তা দিয়ে হোমস্টেতে যেতে হবে।